কি সফ মে খরে হো গয়ে মাহমুদ না কুই বান্দা রাহা না কুই দেওয়াস এ কি আল্লাহ বলেন নবীজি বলেন হে আমার উম্মতেরা শোনা সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ কেউ যদি বলে মন থেকে বলে দিল থেকে বলে কারণ সুবাহান আল্লাহর অনেক পাওয়ার সুবাহান আল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ সব দোষ থেকে মুক্ত

ইসলামের মধ্যে যারা চলে নিজের ব্যক্তি জিন্দিগিতে যারা ইসলাম নিয়ে থাকে তারা অনেক শান্তিতে আছে ফজরের নামাজ পড়তেছে জহুর পড়তেছে আসুর মাগরি ভেশা পড়তেছে তাজবি তাহলিল আদায় করতেছে হালাল খানা খাইতেছে গীবত শেখায়ের থেকে নিজেকে বিরত রাখতে কোনোরকম গিবত পর নিন্দা গিবৎ তো আমাদের দেশে হজরত হাফিজুর রহমতুল্লাহ আলাই তিনি আমি যখন ছোট্ট হুজুরের হাতে মাথায় পাগড়ি অফিস হাফেজ হওয়ার পর হুজুর বলতেন যে বাঙালি গিবত ঘি ভাত বানায় গিবটটাকে ঘি ভাত গাওয়া ঘি আর গরম ভাত এখন গাওয়া ঘি এটা তো একটা দুর্লভ জিনিস আসল খাঁটি গাওয়া ঘি তো পাওয়াই যায় না ঘি দিয়া ভাত যেমন নাকি মজা আমাদের কাছে গিবটটা এরকম মজা কি ইমাম কি আলেন কি ওলামা কি মহাজ্জেন কি সাধারণ কি দাড়িওয়ালা কি আমার থেকে ভালো আমার থেকে আরও উন্নত কারো বাদ নাই এরকম গিবতের চর্চা এখন চার দোকানে রাস্তায় হোটেলে গাড়িতে সব জায়গার মধ্যে খালি মানুষের বদনাম মানুষের বদনাম এখন দেখেন এই গিবতটার কারণে সে ইসলাম থেকে অনেকটা দূরে আছে কোরআনে পাকের মধ্যে এই ব্যাপারে কঠিনভাবে বলেছে কোরআনে বলেছে জীবন থেকে বাঁচার জন্যে মানুষের প্রতি কু ধারণা থেকে বাঁচার জন্যে মানুষের প্রতি খারাপ ধারণা থেকে বাঁচার জন্য তোমরা কি করো ইজতানিবু, তানিবু কাসির জন কু ধারণা থেকে নিজেদেরকে হিফাজত করো বলে একটা বাঘকুম বা তোমরা একে অপরের গিবত করো না অথচ নামাজ করতেছি গিবত যে ব্যক্তির গিবত করলাম যার নিন্দা করলাম এই ব্যক্তির কাছে ক্ষমা চাওয়ার ছাড়া এই মাফ আল্লাহ গিবতের করবেন না কোন কেমন লাগতেছে কথাটা বলেন আপনি যে আরেকজনের গিবত করলেন তার যে বদনাম করলেন যেটা তার সামনে বলতে পারতেন না এমন একটা কথা তার তাকে আপনি তার ব্যাপারে বললেন এই লোকটা এই গিবতের কারণে তার মান গেছে সম্মান গেছে সে মানুষের কাছে ছোট হয়েছে মানুষের কাছে ছোট করা হয়েছে এর থেকে বাঁচার পথ হলো তার কাছে গিয়ে পায়ে ধরা মাপ চাইয়া বলতে হবে যে ভাই আমি আপনার বদনাম করছি আপনি আমার মাপ করে দেন এরকম কি আমরা জীবনে ওর কাছে গিয়ে মাপ চাইছি জোরে বলেন চাইছি মাপ তাহলে সেই গুনার কি অবস্থাটা হবে সেই গুণাগুলো যে হয়ে গেল কি অবস্থাটা হবে সেটা এই গিবতের কারণে যে অন্যায়টা হলো গুণাটা হলো এই গুণা মাফ মাফ পাওয়ার পদ্ধতি তো সাংঘাতিক কঠিন এগুলো মাথায় রাখতে হবে একজন নামাজি এগুলো মাথায় রাখতে হবে একজন দিনদারকে একজন ইমানদারকে তো এই জন্যে এই গিবত শেখায়ের গোনা খাতা থেকে মুক্ত যারা তারাই আল্লাহ পাকের বলি তারাই বুজুর্গ তারাই আল্লাহ পাকের মকবুল তারা পিয়ার তো আজকে যিনি আসবেন তিনি ঈশা আল্লাহ অত্যন্ত আমলি মানুষ ভালো মানুষ আল্লাহ তালা আমাদের জন্যে আজকে এই মাহফিলে তিনি প্রধান বক্তা হিসাবে আসবেন তার প্রত্যেকটা কথা আমাদের জন্যে হেদায়তের জরিয়া করুন সকলে বলি আমিন তার প্রত্যেকটা কথা আমাদের আমলের জন্য যেন খোরাক হয় সকলে বলি আমিন তো ভাই আমি অল্প সময় আপনাদের সামনে কথা বলবো এর মধ্যে একটি কথা হল যে অল্পতে আল্লাহতালা আমাদের জন্যে অনেক স্বভাবের ইন্তজাম রেখেছেন এ সমস্ত কথাগুলো হুদুর কেন বলেছেন যাতে অন্যত এমনি অযথা গল্প নাট করে সময়কে কাজে লাগায় দোকানে যাবে চাইলে সে সময়কে কাজে লাগাইতে পারে দোকানে কাস্টমার নাই ইচ্ছা করলে বসে বসে সময়টাকে কাজে লাগাতে পারে কথা বুঝতেছেন বাড়িতে অফসর রাত্রে শুইছে ঘুম আসে না হুদুরের বিরাট অফার আছে হুজুরের পক্ষ থেকে এটা যদি করতে থাকো তাহলে তোমার সব হইতে থাকে তোমার বিশাল সব হইতে থাকে রাত্রে ঘুম আসে না এমনিই শুয়ে রইলাম কিন্তু হুদুর তো অনেক হাতের কথা জানিয়েছেন আমাদের সেগুলো শুয়া শুয়ে আমল করলো সোয়াব বৈশা বৈশা আমল করল সোয়াব রিক্সা দিয়া যাওয়ার সময় পড়লো সোয়াব অফিসে বৈশা পড়ল সোয়াব দোকানে বৈশাখ বলল সোয়াব নবীজি বলেছেন কোন এই কথা যে এই তসবি তুমি মসজিদে পড়বা তো সোয়াব পাইবা এই তসবি তুমি অজু সহকারে পড়লেই সোয়াব পাইবা এই তসবি তুমি একাই কি একদম একটা একাই কি স্থানে পড়তে হবে এরকম কোনো কয়েদ নাই এরকম কোনো কথা নাই বরং হুজুর বলেছেন এটা যদি কেউ পড়ে পাক তাকে এত এত দান করবেন শুভানন্দ এর মধ্যে একটা যেটা মেশকা শরীফের হাদিসে আসছে মেশকাতের হাদিস রসুল করিম সে ইসলাম বলেন قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله الله تعالى عليه

আল্লাহর সমস্ত দোষ থেকে মুক্ত এই জন্য এর নাম হলো সুবাহান আল্লাহ আরেকটা হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হল সমস্ত প্রশংসার মালিক আল্লাহ সমস্ত প্রশংসার মালিক কে আরও জোরে বলেন কে সব প্রশংসা কেউ ভালো কথা বলতে পারে নেয়ামত আল্লাহ দিয়েছেন কেউ খেতে পারে আল্লাহ দিয়েছেন এই নেয়ামত ফলটা মজা নিয়ামতটা আল্লাহ এই জন্য আপনি খাওয়া দাওয়া করেন সুস্থ থাকেন যত রকমের নিয়ামত আছে এই সমস্ত নিয়ামতের যেহেতু মালিক আল্লাহ এই জন্য সমস্ত প্রশংসার মালিকওকে আল্লাহ এই সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এটা বলতে কতক্ষণ সময় লাগে অনেক টাইম লাগে বলেন সুবাহান আল্লাহ আল্লাহামদুলিল্লাহ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ কত সহজ নবীজি বলেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ কেউ যদি পড়ে তামলা আনিমা বাইনা সামা ইওয়াল আদ তার কত বড় সোয়াব হইল সে কি পরিমাণ সোয়াব পাবে কত বড় সোয়াব তার হুজুজ ইসলাম কিছু কিছু ব্যাপারে বলেছেন এটা বললে দশটা নাকি এটা বললে বিশটা নাকি কেউ যদি আসসালাম বলে দশ টেকি হাদিসের মধ্যে এরপরে কেউ যদি জবাব দেয়ালাইকুম দশ টেকি ও আরো আরও দশ টেকি অবরাক আরও দশ টেকি তিরিশ টেকির মালিক হয়ে যায় সুবাহান্লাহ কিন্তু সুবাহান্লাহ আলহামদুলিল্লাহ এইটা যদি কেউ পড়ে নবীজি এই কথা বলেন নাই যে পঞ্চাশ নেকি একশো নেকি এক হাজার নেকি এক লক্ষ নেকি নবীজি কি বলেছেন যে কত বড় সোয়াব তাকে দেওয়া হবে এই সোয়াবটা রাখলে আসমান জমিনের ফাঁক জায়গা ভরট হয়ে যাবে এত বড় সোয়াব আল্লাহ পাক এত বড় সোয়াব এই সোবাহান আল্লাহর কথা তিরমিজি শরীফের মধ্যে আসছে মান কাল সুবাহান আল্লাহ মিআতা মাররা মান ক্বালা সুবহানাল্লাহ ফি কুল্লি ইয়াউমিন বিআতামা বলেছেন কেউ যদি সুবহানাল্লাহ 100 বার পরিবর্তিক দিন কয় বার সবাই বলেন কয় বার আপনি দোকানে যেতে যেতে 100 না আরো বেশি পড়তে লাগলেন আপনি সুবহানাল্লাহ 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 এইভাবে পড়তে পড়তে গেলাম দোকানে কেউ যদি এটা অভ্যাস করে আदत বানায় প্রতিদিন 100 বার আল্লাহ বলবে কতবার 100 বার নবীজি বলেছেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনাল সমান হয় আল্লাহ পাক তার গুণাগুলো মাফ করে দিবে তার গুনাহ গাফরাল্লাহু সুবহানাহু তাআলা যুনুবাহু ওয়ইন গানা মিসলু জাবাদিল বাহার হাদিস শরীফের মধ্যে আসে তার গোনা যদি সমুদ্রের ফেনা বড় বড় হয় সেই গোনাও আল্লাহ কি করে দিবেন মাত্র আল্লাহ আল্লাহ আর এই সুবাহান আল্লাহর এত পাওয়ার দেখেন আমরা যখন নামাজে দাঁড়াই নামাজে দাঁড়াই না নামাজে দাঁড়াই ফজরের নামাজ পর্ব জহরের নামাজ আসুর এসা আগ্রীব এই নামাজের মধ্যে ফজরের নামাজ মনে করেন শুরু করলেন নিয়ত পড়লেন এরপরে বললেন আল্লাহু আকবর শুরু করতে হয় আল্লাহ আকবর দিয়ে কেন করতে হয় আল্লাহ আকবর দিয়ে আল্লাহু আকবর শব্দের অর্থ হলো আল্লাহ সব বড় বড়ো সুবাহান আল্লাহ বল আল্লাহ সব বড় আমি চেয়ারম্যান আমার চেয়েও আল্লাহ বড় আমার স্রষ্টা আমি মেম্বার আমার চে আল্লাহ বড় আমার স্রষ্টা আমি মন্ত্রী আমার চেয়ে আল্লাহ বড় আল্লাহ আমার স্রষ্টা আমি তার বান্দি আমি তার বান্দা জোরে কোন ঠিক না বেঠি একই সবসমে খারে হো গে মাহমুদ না কুই বান্দা রাহা না কুই বান্দা দেওয়াস একই কাতারের মধ্যে মালিক তার পাশে তার গোলাম সুবাহান আল্লাহ ইসকার নাম হয়ে নামাজ একই কাতারের মধ্যে মালিক প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রীর বাড়ির চাকর একই কাতারে দাঁড়ার যোগ্যতা আছে না করার কোনো সুযোগ নাই এর নাম হচ্ছে নামাজ এই জন্য বলতো হয় আল্লাহ আল্লাহ সবচেয়ে বলার পর প্রথম নামাজের মধ্যে যে এই কথাটা বলি আমরা আল্লাহ বলি না না বলি কি বলেন বলি না সানা বলি না আল্লাহ আকবর বলে কি বলি সানা পড়ি সানা সুবাহানাকা বলি আমরা এই কেন সুবাহানাকা বলি সুবাহান শব্দের অর্থ হলো যে আমার যত পাওয়ার আছে এই পাওয়ার যেখানে গিয়া শেষ হয় আল্লাহর পাওয়ার সেখান থেকে শুরু হয় সুবাহান এই স্বীকারোক্তি দেওয়া নামাজের মধ্যে যে আমার পাওয়ার আমি কত পাওয়ারফুল আমি ওসি আমি ডিসি এই কোন কিছুই চলবে না পাওয়ার বাহিরে রাইখাই মসজিদে গোলাম হয়ে ঢুকতে হবে আর এই উক্তি দেওয়া হয় সবাহা নাকা বলে যে আমার আর কোনো পাওয়ার নাই সব পাওয়ার শেষ সুবাহা নাকা আমি তোমার গোলাম একজন ইমাম শুধুমাত্র কোরআনে হাফেজ একজন ইমাম শুধুমাত্র তিন চার বছর মাদ্রাসায় পড়েছে এরকম ইমাম গ্রামে আছে জোরে কোন আছে না নাই পোড়া দাওরা পাসনা কামেল শুধুমাত্র অল্প লেখাপড়া করে অনেকে ইমামতি করে আর কোনো মন্ত্রীর বাড়ি যদি ওই গ্রামের মধ্যে হয় মন্ত্রী যদি মসজিদে গিয়া দেখে আরে আব্দুল করিমের বোলা এর বাপ তো মানুষের খেতে কাজ করছে তার পোলা ইমামতি করতেছে বেশি লেখাপড়া করে নাই এর পিছনে খাড়াইয়া বলতে আমি এত বড় মন্ত্রী আমার পিছনে পিছনে পুলিশ আমাকে পাহাড়া বলবে আল্লাহ আকবার আর আমিও তার সাথে হাত বানব সে রুকোতে যাবে আমিও যাব না সে রুকোতে গেলে আমি খাড়াই থাকবো সে শেষদায় গেলে আমি যাব না তাহলে কি তার নামাজ হবে জোরে বলেন হবে এখানে ইমাম যিনি ইমামতি করতেছেন তিনি আল্লাহ পাকের প্রতিনিধি আল্লাহ নামাজকে তিনি পরিচালনা করতেছেন অতএব তুমি যত বড় মন্ত্রী হও যত বড় হও যত তুমি শিক্ষিত হও যত বড় উকিল যত বড় যশ যেই হোক না কেন তুমি যখনই ইমামের পিছনে আল্লাহ আকবার বলে নিয়ত বেঁধেছ এখন ইমাম রুকুতে গেলে যেতে হবে শেষ গেলে যেতে হবে কারণ আমি এই স্বীকার করেছি যে আমার আর কোনো পাওয়ার নাই আমি আল্লাহ তোমার একজন গোলাম আমি তোমার একজন কি গোলাম মসজিদে গিয়া সভাপতি হোক সেক্রেটারি হোক মসজিদে ঢোকার পরে আর মাতবরি দেখানো যাবে না করে বলেন যাবে না সভাপতি আমি সামনে কাতার খালি রাখতে হবে সে কসুর সভাপতি সেক্রেটারি আমি পরে আইসার সামনে বসার চেষ্টা করা সে সেগ্রেটারি হওয়ার উপযুক্ত না জোরে কন ঠিক না বেঠি আরও জোরে কন না ঠিক না বেঠি আগে বসতে হলে আগে আসতে হবে সামনে বসতে হলে আগে আসতে হবে নবী আলহী ইসাল্লাম বখারি শরীফের মধ্যে আসছে কেউ যদি পিছন থেকে মুসল্লিরা কাতার কাতার বসে গেছে পিছনের দিকে মানুষের কান্দের উপর ঠেং দিয়া দিয়া সামনে যায় এরকম কিছু মুসল্লি আছে না এরকম কিছু নেতা আছে না এরকম কিছু এলাকার মাতব থাকে মানে যায় সবার উপর দিয়া। বলেছেন সে সামনে যায় না সে জাহান নামের দিকে অগ্রসর বোখারি ছেড়ে সেই জাহান নামের দিকে অগ্রসর হচ্ছে কারণ সামনের কাতা এমন কি মাসলা হলো সামনের কাতারে যদি কোনো অল্প বয়সের ষোলো সতেরো বছর বয়সের কেউ সামনে দাঁড়ায় গেছে দ্বিতীয় কাতারে দেখে তার উস্তাদ দ্বিতীয় কাতারে দেখে তার বাবা তার অধিকার আছে যে বাবা এবং উস্তাদকে সামনে না দিয়া সেই সামনে দাঁড়াবে কারণ তার স্বভাবের দরকার আছে না নাই। তার জান্নাতের দরকার আছে না নাই এই সুবিধা কেন আরেকজনকে দিবে কিন্তু আরেকটা মাসলা হলো এই যে যেহেতু সে না দিলে কোন মুরব্বী বলতে পারবে না যে ব্যদ্ধ হয়ে গেছে আমার দিকও সামনে জায়গা দিল না এই জন্য এটাকে ব্লক করা করছে কিন্তু সম্মানের খাতিরে যদি কাউকে দেয় সামনে আল্লাপাক তাকে স্পেশাল আবার অন্য সোয়াব দান করবে এটা তাজিমের কারণে করবে এটা ভদ্রতার কারণে এটা আদবের কারণে করবেন কিন্তু সামনে যে দাঁড়িয়েছে এটা তার হক এটা তার হক বিশাল হয় নবী আলিহি সালাম বলছেন যে যদি মানুষ জানতো লাউ তেন্যাস মানুষ যদি এই জানতো যে সামনের মাফি সফিল আউয়াল নামাদের প্রথম কাতারি কি রাখছেন আল্লাহ আমরা কিন্তু আইসাই আল্লাহ এই পিছিয়ে বই এরকম আসে না সামনের কাতার খালি দ্বিতীয় কাতার খালি এরপরও পিছনে একটা খাম্বার সাথে ডেলান দিয়ে বৈশাখ এমন কি এক জায়গাতেই প্রতিদিন নামাজ পড়া উচিত না মাত্র এক জায়গাতে প্রতিদিন আইসা এক জায়গাতে নামাজে দাঁড়ানো ঠিক না কারণ কেন ঠিক না সে প্রত্যেক দিন আইসা এই জায়গাটার মধ্যে দাঁড়ায় আজকে এই জায়গাটা এইসা পায় নাই অন্য কেউ বৈশা গেছে পুরা নামাজের ভিতরেই তার একটা বেঁচেই নিলাম যে আমি তোমার জায়গাটা ফেরাইলাম না কথা বোঝেন নাই নামাজের ভিতরে পুরা নামাজের ভিতরে একটা হইনি তাহলে নামাজ তো হবে সুকুনাত সহকারে কিন্তু সেই নামাজের মধ্যে খলল নামাজের মধ্যে সমস্যা কেন হলো প্রতিদিন এক জায়গায় দাঁড়াবার কারণ গুইরা গুইরা বিভিন্ন জায়গায় দাঁড়াতে হবে কেয়ামতের দিন এই সেজদার জায়গাগুলো তার পক্ষে সাক্ষী দিবে এই জন্য ফরজ নামাজের পরে সুন্নাত ফরজের আগে সুন্নাত পরার নিয়ম কি ফরজের আগের যেই সুন্নাত সেই সুন্নদটা আপনি পিছনে কোনো এক জায়গায় পড়ে নিলেন মসজিদ যদি ফাঁক থাকে বা একটু কাতার ফাঁক আছে এখানে পড়বেন ফরশটা আর আরেকটু এক ফুট আরও উত্তরে মানে পূর্বে বা পশ্চিমে এই উত্তরে বা দক্ষিণে আবার নামাজের পরে যেই আর একটু অন্যদিকে পড়বেন তাহলে এক দিনের নামাজই এই জহরের নামাজের মধ্যেই আপনি তিনটা জায়গা দখল করলেন কয়টা জায়গা তিনটা জায়গা নামাজের আগে শূন্যতে এক জায়গায় সেজদা করছেন ফরজের মধ্যে এক জায়গায় সেজদা করছেন আবার পরের শূন্যত গুলিতে আরেক জায়গায় সেজদা করছেন তাহলে জোহরের নামাজ আদায় করা আপনার পক্ষে আপনি তিনজন সাক্ষী বানাই ফেললেন সুবাহান কেয়ামতের দিন আপনি যে সেজদা করেছেন এই তিনো জায়গায় আপনার পক্ষে সাক্ষী দিব কথা বুঝছেন তো এই জন্যে নামাজ এই সি চিজ হায় নামাজ এমন জিনিস যে সেখানে ঢোকার সময় বলি সুবাহান আল্লাহ কি বলি সুবাহানক আল্লাহ হুম বিহামদিকা ওতমুকা ও তাল জ দু কবলা ইলহ গৈ রু গাহা সুবাহান আল্লাহ তুলি পাক পবিত্র আমাদের চোখের পাওয়ার কমে তোমারটা কমে না আমাদের কানের পাওয়ার কমে তোমারটা কমে না আমরা আস্তে আস্তে বুড়া হই শরীর দুর্বল হয় হাঁটুতে ব্যথা হয় আগে ফালায় ফালয়ে গাছে উঠতাম আর এখন সিঁড়ি বেইতে পারি না এরকম দুর্বলতা আসে না না আসে জোরে বলেন আসে না না আসে তো এই জন্যে সোবাহানাকা বলা মানে আমরা দুর্বল হই আমাদের পাওয়ার হয় কিন্তু তোমার পাওয়ার যেমনটা ছিল ওরকমই আছে ওরকমই থাকবে সোবাহ আজকে আমরা এই মাহফিলে উপস্থিত হয়েছি তো একদিনের একটি কথা এই মাহফিলের যারা আয়োজন করেছেন পাক সকলকে কবুল করুন এই যুব সমাজ যুব সমাজ ওয়াজ মাহফিল দিছে এটা খুশির খবর এটা কি দুঃখের খবর না খুশির খবর দুঃখের খবর না খুশির খবর যুব সমাজ ওয়াজ মাহফিল দিয়েছিল